সিলেটে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এই বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে বিএনপি। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে রাষ্ট্র মেরামতে একত্রিশ দফার নানা বিষয় তুলে ধরে মতামত দেন সিলেটের স্থানীয় নেতাকর্মীরা। দিনভর কর্মশালা শেষে বিকেলে সমাপনী বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একত্রিশ দফা নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি রাষ্ট্র মেরামতে একটি গাইডলাইন মাত্র। দেশকে এগিয়ে নিতে জবাবদিহিমূলক সরকার গঠনের উপর গুরুত্ব দেন তিনি।
যারা নির্বাচিত হিসাবে সরকারের দায়িত্বে থাকবে তাদেরকে আমাদের এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে তারা যাতে জনগণকে ভয় পায়, যাতে তাদের মাথার মধ্যে থাকে যে হ্যাঁ, কাল বাদে পরশু আমাকে জনগণের সামনে যেতে হবে, জবাব দিতে হবে জনগণকে। তখনই কিন্তু জিনিসগুলো আস্তে আস্তে সঠিক পথে চলা শুরু করবে।
তারেক রহমান বলেন, পতিত স্বৈরাচার পালিয়ে গেলেও ষড়যন্ত্র থেমে নেই। গত কয়েকদিনের নানা ঘটনা তারই ইঙ্গিত দেয়।
স্বৈরাচার পালিয়ে যাবার পরেও মাথাটা গিয়েছে, লেজ কিন্তু রয়ে গিয়েছে এবং লেজগুলা কিন্তু বদমাশি শুরু করেছে। গত দুই দিনের বিভিন্ন পত্রপত্রিকাগুলো আপনারা দেখেন, ঢাকা শহর সহ বিভিন্ন জায়গার আপনারা নিউজগুলো দেখেন, এটা বোঝার জন্য কোনো খুব বুদ্ধিমানের হওয়ার প্রয়োজন নেই। স্বাভাবিকভাবেই আপনারা নিউজগুলো পড়লেই, একটা পত্রিকা দুই একটা পত্রিকা পড়লেই আপনারা বুঝতে পারবেন কোথায় জানি কিছু একটা হচ্ছে। কাজেই যারা ষড়যন্ত্র করছে তারা কিন্তু বসে নেই।
বিএনপি বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল উল্লেখ করে মানুষের ভোটাধিকার নিশ্চিতে বদ্ধপরিকর থাকার কথা জানান ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বাংলাদেশকে আগামী দিনে যদি ষড়যন্ত্র থেকে রক্ষা করতে হয়, যে কোনো হুমকি থেকে রক্ষা করতে হয়, দেশের মানুষকে রক্ষা করতে হয়, গণতন্ত্রের কন্টিনিউশন ছাড়া কোনোভাবেই সেটি সম্ভব নয়, কোনোভাবেই সেটি সম্ভব নয়। যে কোনো মূল্যে আমাদেরকে গণতন্ত্রকে ধরে রাখতে হবে, মানুষের ভোটের অধিকারকে ধরে রাখতে হবে। প্রতি সেটি পাঁচ বছর হোক বা যেই সময় হোক, যেটির যেই সময় ভোট হওয়ার কথা সেটি সেই সময় ভোট হতে হবে।
মানুষের আস্থা সমুন্নত রাখতে দলের প্রত্যেকটি স্তরের নেতাকর্মীদের নির্দেশ দেন তারেক রহমান। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।